প্রকাশ পেয়েছে শাকিব খানের পরবর্তী সিনেমা বরবাদের ট্রেলার। পরপর তিনটি সিনেমা ব্লকবাস্টার তকমা পেয়েছে। বিশেষ করে গেল ঈদে মুক্তিপ্রাপ্ত তুফান ঢালিউড ইন্ডাস্ট্রির সকল সিনেমার আয়ের রেকর্ডে ভেঙেছে। দিনকে দিন নিজেই নিজের একমাত্র প্রতিদ্বন্দ্বী হয়ে উঠছেন শাকিব খান। ঢালিউডেও তার সাথে টক্কর দেওয়ার মতো কেউ নেই। এমন অবস্থায় আগামী দিনে নিজের কাজ নিয়ে আরও সচেতন হতে চান এই নায়ক। বেছে বেছে বছরে একটি দুইটি সিনেমা কাজ করতে চান তিনি, যারই ধারাবাহিকতায় চলতি বছর শাকিব খানের পরবর্তী সিনেমা বরবাদ। এবার প্রকাশ পেয়েছে শাকিব খানের পরবর্তী সিনেমা বরবাদের ট্রেলার। এক মিনিট চৌচল্লিশ সেকেন্ডের ট্রেলারে এই ভিডিওটি সামাজিক যোগাযোগ মাধ্যমে শাকিব খান শেয়ার দিয়েছেন, যেখানে তার ভয়ঙ্কর রূপ দেখা গেছে। ট্রেলারের শুরুতে মিশার উদ্দেশ্যে বলতে শোনা যায়, আমার মা হয়ে লজ্জা হয়, আর তোমার ছেলের বাবা হয়ে এতটুকু লজ্জা হয় না। ভিডিওতে শাকিব খানকে পুরোদস্তুর গ্যাংস্টার হিসেবে ধরা দিয়েছেন। তাকে বলতে শোনা যায়, আমি শুধু একটা জিনিসই ভাবি, নিতু শুধুই আমার। সব মিলিয়ে দর্শকরা এখন অপেক্ষায় রয়েছে ছবি মুক্তির। মেহেদী হাসান হৃদয় পরিচালিত এই ছবিটি আগামী ঈদে বক্স অফিসে মুক্তি পাবে। ছবিতে গুরুত্বপূর্ণ চরিত্রে অভিনয় করেছেন পশ্চিমবঙ্গের জনপ্রিয় অভিনেতা যিশু সেনগুপ্ত। প্রসঙ্গত, রিয়েল এনার্জি প্রোডাকশনের ব্যানারে প্রযোজনা করেছেন শাহরিয়ার আক্তার সুমি। আঠারো কোটি টাকার প্রযোজনা বাজেটে নির্মিত এই ছবিটি বাংলাদেশি চলচ্চিত্রগুলোর মধ্যে সবচেয়ে ব্যয়বহুল। সময়টা বেশ ভালো যাচ্ছে ঢাকাই সিনেমার চলচ্চিত্র শীর্ষনায়ক শাকিব খানের। এই তারকা পরপর সর্বশেষ তিনটি সিনেমা ব্লকবাস্টার তকমা পেয়েছে। বিশেষ করে গেল ঈদে মুক্তিপ্রাপ্ত তুফান ঢালিউড ইন্ডাস্ট্রির সকল সিনেমার আয়ের রেকর্ড ভেঙেছে। সংশ্লিষ্টদের তথ্যমতে বরবাদ সিনেমার বাজেট হতে চলেছে আঠারো কোটি টাকা, যেটা বাংলাদেশের যে কোনো সিনেমা তৈরির ক্ষেত্রে রেকর্ড। জানা যায় বরবাদের আশি শতাংশ শুটিং হবে দেশের বাইরে। পুরোপুরি অ্যাকশন ভায়োলেন্সের ধাঁচের সিনেমা, যেখানে বলিউডের অনেক নির্মাতা শিল্পীরাও যোগ দেবেন। শাকিব খানের বিপরীতে এই সিনেমায় অভিনয় করেছেন কলকাতার অভিনেত্রী ইথিকা পাল, যার সঙ্গে প্রিয়তমা সিনেমা করেছিলেন নায়ক। ইতিমধ্যেই সিনেমার প্রি প্রোডাকশনের কাজ শুরু হয়েছে।